নমস্কার, আজকে আমি চলে এসেছি আমার ছোটবেলার মাস্টারমশাইয়ের বাড়িতে ভিডিও করতে। আর এই যে দেখতে পাচ্ছ মাস্টারমশাইয়ের এখানে এই সুন্দর বাগান। অনেকে কিন্তু নার্সারি ভেবে ভুল করে ফেলে, কিন্তু এটা নার্সারি নয়, মাস্টারদার হাতে লাগানো শখের শৌখিন বাগান। তো আজকে আমরা দেখবো মাস্টারদা এখানে কি কি গাছ লাগিয়েছে। আর এই গাছগুলো কিন্তু মাস্টারদার ছাদ বাগানের গাছ। তো মাস্টারদার বাড়ি কাজ করার জন্য এগুলো কিন্তু মাটিতে রোপণ করা হয়েছে। তো এখানে আমি গাছগুলো দেখাচ্ছি যেখানে কি কি গাছ আছে, আর মাস্টারদার কাছ থেকে শুনে নিয়ে অবশ্যই বলছি যে গাছগুলোর নাম কি।
গোলাপটা কি সুন্দর, গোলাপটা প্রায় লাগছিল।
এটা মিষ্টি কালারের পিটুনিয়া আছে,
এখন তো ভালো লাগছে।
আর এটা ক্যালেন্ডুলা,
ক্যালেন্ডুলা, এটা অ্যালোভেরা গাছের ফুল,
এটা আমারই পছন্দ।
আর এই যে এটা হলো অ্যালোভেরা গাছের ফুল। মানে সত্যি এটা খুব খুব লাগে কিন্তু যাদের বাড়ি ফোটে, খুব ভালো সময় আসে শুনেছি নাকি অ্যাস্ট্রোলজাররা বলেন।
সেই জন্য আমার ছাত্রছাত্রীরা আসে।
আর এই যে এটা কি গোলাপ মাস্টারদা?
এটা গোলাপের নাম জানি না,
তো মাস্টারদা লজ্জা পাচ্ছে, তাই জন্য তো আমাকেই বলতে হচ্ছে ভিডিওতে। আর এই যে কসমস,
আমাদের ছাদে প্রচুর।
হ্যাঁ আমাদের ছাদে প্রচুর হয়েছে। ও মাস্টারদা, আমাদের ছাদের গুলো এত বড় বড় হয়েছে।
সার পেয়েছে ভালো, আর একটু প্রজাতির ব্যাপারও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দাদা ওইটা কি ফুল? ওই যে হলুদ কালারের যেটা দেখছি,
এটা হচ্ছে ওই চেরি গাঁদা বলে না,
ও চেরি গাঁদা না?
এই যে
হুম,
ওই যে ওই যে দেখো,
ফুল ছোট হয়ে গেছে, এই ফুলটা, এই ফুল ড্রাগন গাঁদা
ড্রাগন গাঁদা দেখো, আমরা দেখে আসলাম ড্রাগন গাঁদা
এত বড় বড় ছাদা।
অনেক বড় হয় আর
ইনকার থেকেও বড়। আমরা একটা নার্সারিতে গেছিলাম, ওখানে বলেছিল যে ড্রাগন গাঁদা ইনকার থেকে আরো বড় বড় হয়।
বিশাল এরকম বড় বড়। শুধু গাছে সারটা পাইনি বলে গাছটা এখন ছোট, ফুলগুলো ছোট হয়ে গেছে।
এটা কি গাছ?
লাল পাতার মতো, ফুল নামটা তো মনে আসছে না এর মধ্যে, ফ্রেঞ্চের আসছে খেয়ে দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়িতে যে ফুলটা ফুটছে না, এই কালার ফুটছে, এই কালারের ফুল রয়েছে।
এই কালারের ফুল পারতো, এর আগে পারতো, ওইটা চিত্রা
আচ্ছা,
ইমপ্রেশনস,
আর এইটা
ওই একই, ওইগুলো এই সব এক।
এইসব চারটে।
এইটা কি বলবো মাস্টার? এইটা এইটা এইটা
জিনিয়া, ডায়ান্থাস আছে, এই যে ডায়ান্থাস গ্যাজেনিয়া, ডায়ান্থাস গ্যাজেনিয়া।
জিনিয়া ফুলটা একটু গরমেও থাকে না?
গরমেই তো হয় জিনিয়া।
গরমেই হয়, মানে এখন লাগালে হবে মোটামুটি।
এখন লাগালে এই এটা এখন শীত যেহেতু শেষ, এই সময় হবে না, এটা আট শীত থেকে গেলে আবার গরমে জিনিয়া আসবে।
হ্যাঁ,
বলতে সুখে থাকে জায়গাটা যদি অ্যালার্জি নেই তো সামান্য গন্ধ পাবি, কিন্তু বিরাট রাত্রেবেলা করে যখন
হাসনুহানা,
এই কিছুটা ইয়ের মতন, ওই যে কি বলে যেন, কদবেলের পাতার মতো যে ফুল হয়, আমাদের বাড়ি আছে এই কালার।
ব্লুমিং হয়, প্রচুর ব্লুমিং হয়েছিল, যেটা আমি ছাদে তুলে
আচ্ছা মাসাদা, পিটুনিয়ার ফুল থেকে কি চারা বেরোয়?
করা যায় না,
না অনেকে বলে নাকি ফুল, শুকনো ফুল তুলে রাখলে নাকি চারা বেরোয়।
না ও করা যায় না, কিন্তু আপনা আপনি হয় কিছু কিছু দেশি ভ্যারাইটি, কিন্তু এর চারা করা যায় না।
আচ্ছা এটা নর্মালি যে গাঁদাগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুলসী গাঁদা খাবার গাঁদা করে লাগিয়েছি, ভেলভেট, ভেলভেট গোলাপ মনে হয়।
হুম। আর এটা কি ভেলভেট? ভেলভেট গোলাপ, কালারটা ওরকমই লাগছে কিন্তু,
গত বছর, হ্যাঁ গত বছর অনেক বড় ছিল, এবছর তেমন বড় হয়নি।
সুন্দর লাগছে।
আর ভেলভেট জবা এটা
ভেলভেট গোলাপ।
আচ্ছা ও মাস্টারদা, এই গাছটা এটা তুমি করেছিলে?
গ্রাফ, হ্যাঁ এটা গ্রাফটিং আছে,
এটা মাস্টারদার হাতের বানানো, গ্রাফটিং করা মাস্টারদার হাতে।
কত রকম কালার করা?
চার রকম
এই তো এক
চার
কালার আছে।
রকম, দু রকম, তিন রকম, আর এই চার রকম।
রকম ভ্যারাইটি।
এই যে
হুম, তাই তো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কি সুন্দর লাগছে এটা। এই যে এটা এখনো বাঁধা আছে।
এপাশেটা চিত্রা লাগানো বোধ হয় না?
হ্যাঁ
হ্যাঁ চিত্রা, চিত্রা লাগানো না, গাছটাই চিত্রা,
মানে হ্যাঁ গাছটাই চিত্রা।
ও গাছটা চিত্রা, তার উপরে গ্রাফটিং করা।
হ্যাঁ
এগুলো করা চিত্রা হাড়ি হয়, চিত্রা পাটু চাকারি না, এরা হাড়ি হয়।
আচ্ছা,
মাস্টারদার কাছে সব লেবু ফুরিয়ে গেছে না?
হ্যাঁ
লেবুর সিজন আসবে সামনে, এখন তো অফ
সব লেবু ফুরিয়ে গেছে।
আবার ফুলে এসছে, আবার সামনে হবে।
সিজন।
তোমার সাথে এই ফুলগুলোর কি আর একটা দুটো ওই একটা হলুদ কালার দেখলাম,
হ্যাঁ ওই একটা হলুদ এসছে আর একটা সাদা এসছে,
বাহ, এগুলো কি বলে জানো এই ফুল গাছ?
এগুলো হচ্ছে চেরি গাঁদা বলে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে সরস্বতী পুজোর সময় বিক্রি হয়, এইবার মনে পড়েছে।
হ্যাঁ ঠিক, ওটা মালায়,
এই কালারটা দেখে, এই কালারটাই বেশি চলে সরস্বতী ঠাকুরের গলায় মালাটা।
হ্যাঁ এইটাই চলে। ও কালারটা কি করে আসলে কি জানি
ওই হলুদ কালারটা কিন্তু অত দেখা যায় না, এই কালারটাই আমরা ভীষণ পুজো দিতাম আগে।
না, আমার অনেক ফুল এসছে, আমি এই গাছ লাগিয়েছি ভরে ভরে। এগুলো যখন ফুল হবে হেভি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য বলছি ফুলটা না আমার খুব চেনা চেনা লাগছে, ফুলটা এত চেনা চেনা লাগছে। তোমার সাথে ওই ওই ফুলটা কি ওই যে যে হোয়াইট কালার দেখ।
ওই বেশি সব ফুলগুলো
আচ্ছা
লজ্জাবতী গাছ কোথায়?
লজ্জাপতি গাছ আছে বাবা, এই এই ওই যে তুমি দিও না, হ্যাঁ আছে লজ্জাপতি।
এটা থিমা।
আর এই যে গ্যাজিনিয়া, এই কালকে হবে, যে সূর্য অস্ত গেল ও এরকম বুঝে গেল।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক্যালি ফুটবে।
আবার যখন সানলাইট হবে তখন অটোমেটিক্যালি ওটা আবার ব্লুমিং হবে।
কোথায় রত্নবতী গাছ?
তুমি ফুলের কাছে যেও না, তোমার বারণ করছি শুনতে পাচ্ছ না?
আর আমি এটা নিয়ে করছি।
না, তুমি চলে যাবো ওখান থেকে।
সেটাও পেয়ারা আছে।
এই যে এইখানে দেখো কত পেয়ারা ধরেছে, আর এই যে ছোট ছোট, হ্যাঁ সব ধুলো পড়ে গেছে।
হলো কার্বন।
আর এই দেখো মাছটা এখানে কত আমরুল,
ছাদে আবার ড্রাগন বাগানটাও দেখিয়ে দেই। ছাদে
কত আমরুল শাকও হয়েছে এখানটায়, দেখো কত আমরুল শাক। ওয়াও, এই দেখো কুল গাছে। আমার সাথে এটা কি কুল গাছ?
বাউ ফুল বলে মনে হয়,
ও আচ্ছা, এর সাইজে কিন্তু ভালো পরিমাণে বড় হয়, খেতে খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর খেতে হয়।
বড় হয় আর বিরাট মিষ্টি হয়।
এটা আমাদের ছাদেও আছে, এবারে খুব একটা ফলন হয়নি,
আর পোকায় নষ্ট করে এবার ট্রিটমেন্ট করতে পারিনি তো।
আর ছেলের জন্য আমাদের আর হয় না।
আমারও ইচ্ছা আছে জিনিয়া করার।
ওই জিনিয়া কিন্তু ওরকম হয় না, গাছটা তো ছোট। তোরটা ভালো পড়াশোনা করছে এখন। হ্যাঁ, হয়ে গেল পরে মনে হচ্ছে একদম। সাদা গোলাপটা কি সুন্দর ছিল, সেই সময় যদি ওরা আসতো।
হ্যাঁ।
আমিও ভাবছি যে যখন ফুল ছিল না তখন আসলো, এখন আসছে না।
আপনারা দেখলেন মাস্টারদার কাছে কত রকমের ফুল গাছের কালেকশান আছে। অনেকে তো নার্সারি ভেবে ভুল করে ফেলে, প্রায় প্রত্যেক দিন লোকজন আসে গাছ কিনতে, আর মাস্টারদা বলে এগুলো আমার বাড়ির গাছ। তো দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে অনেকে মানে নার্সারি ভেবে তো ভুল করেই, আর আপনারা দেখেই বুঝতে পারবেন না যে এটা নার্সারি নাকি ফুলের বাগান। আর কত সুন্দর কুল হয়েছে দেখুন, খেয়েও কিন্তু শেষ করা যাচ্ছে না, বিক্রি করলে বোধহয় ভালো হবে। গাছটা দেখুন পুরো ভরে আছে কুলে। মাস্টারদা বলল কুলটার নাম হচ্ছে বাউকুল। তবে আমি যতদূর জানি আমার হাজব্যান্ড বলেছে যে বাউকুলের সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণে হয়। আর এখানে দেখুন পিটুনিয়ার কত রকম কালেকশান, দেখলে কিন্তু একদম শুধু চোখ নয় মনও জুড়িয়ে যাবে। সত্যি বলতে আমি তো মাঝে মাঝে এখানে চলে আসি। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তবে হ্যাঁ, আমার মাস্টারদার বাগানের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সবাই অনেক ভালো থেকো।